মেয়োনিজ ছাড়াই মাত্র 10 থেকে 15 মিনিট সময় হাতে থাকলে এমন দারুণ একটি স্যান্ডউইচ বানাতে পারেন। বিকালের নাস্তায় বা বাচ্চাদের টিফিনেও দেওয়া যেতে পারে। এইভাবে একবার বানিয়ে খেলে বারবার সবাই এটাই খেতে চাইবে, এত বেশি টেস্টি হয়। স্যান্ডউইচটা দেখতে যতটা ইয়াম্মি, খেতে কিন্তু তার চেয়েও বেশি মজার। প্যানে প্রথমে আমি এখানে বাটার দিয়েছি, আপনারা চাইলে এখানে তেলটা ইউজ করতে পারেন। এরপর এখানে 1 কাপের মতো চিকেন দিয়ে ভালো করে নেড়েচেড়ে কিছুক্ষণ ভেজে নেব। চিকেনটা কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নেওয়ার পর এখানে হাফ চা চামচ করে আদা আর রসুন বাটা দিয়ে দিলাম। আদা রসুনটাকেও চিকেনের সাথে ভালো করে একটু ভেজে নিচ্ছি। রেসিপিটা আপনারা কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে কিন্তু আমাকে অবশ্যই জানাবেন। এখন এখানে গোলমরিচ গুঁড়া হাফ চা চামচ, সয়া সস 1 চা চামচ দিয়ে দিচ্ছি। সেই সাথে 1 টেবিল চামচ দিয়েছি বারবিকিউ সস, এতে করে এর টেস্ট কিন্তু অনেক বেশি বেড়ে যাবে। টমেটো সস 2 চামচ দিয়ে ভালো করে সব কিছুকে মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নেওয়ার পর এখানে আমি হাফ কাপ দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম আর 1/4 কাপ দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। ক্যাপসিকামটাকে দেখতেই পাচ্ছেন একদম ছোট কুচি করে দিয়েছি। পেঁয়াজ আর ক্যাপসিকামের সাথে চিকেনটাকে এভাবে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গিয়েছে। এখন এখানে আমি 3 টেবিল চামচের মতো ময়দা দিয়ে দিলাম। ময়দাটাকে কিন্তু দেওয়ার সাথে সাথে এভাবে মিশিয়ে নিতে হবে। এই প্রসেসে জাস্ট একবার হলেও আপনার স্যান্ডউইচটা বানিয়ে দেখবেন। ময়দাটা যখন কিছুক্ষণ ভাজা হয়ে যাবে, এরপর এখানে আমি আগে থেকে জাল করে রাখা গরম দুধ দিয়ে দিচ্ছি হাফ কাপ। আর এখানে কোনো প্রকার দলা যাতে না থাকে সেটা কিন্তু খেয়াল রাখতে হবে। চুলা রাসটা এই পর্যায়ে মিডিয়ামে আছে। কয়েক সেকেন্ডের মধ্যেই দেখতে পারবেন এটা কিন্তু অনেকটা মাখা মাখা হয়ে গিয়েছে। শেষের দিকে চিকেনটা অনেক বেশি ঘন হয়ে গিয়েছিল, তাই এখানে আমি আরও কিছুটা গরম দুধ দিয়েছি। আমি 1/4 কাপের মতো গরম দুধ দিয়ে দিলাম। এখন আবারও সব কিছুকে মিশিয়ে নিচ্ছি। চুলাটা এখন আমি বন্ধ করে দেব। চিকেনের টেক্সচারটা ঠিক এরকম হবে। স্যান্ডউইচের জন্য ব্রেডের মধ্যে এখানে টমেটো সস আমি স্প্রেড করে দিয়েছি। এখন বানিয়ে রাখা চিকেনের মিক্সারটাকে এখানে দিয়ে দিলাম। আপনারা আপনাদের পছন্দ মতো চিকেনের মিক্সারটা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নেই। 3 লেয়ারের স্যান্ডউইচ তৈরি করব, আপনারা চাইলে 2 লেয়ারও করতে পারেন, তবে 3 লেয়ারেরটা করলে এটা কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর হয়। একইভাবে আমি বাকি লেয়ারগুলোতে এভাবে চিকেন দিয়ে দিব। তারপর উপরে যে লেয়ারটা থাকবে সেটাতে আমি মজারেলা চিজ এভাবে দিয়ে দিচ্ছি। আপনাদের হাতের কাছে যদি এই মজারেলা চিজটা না থাকে আপনারা এটা স্কিপ করতে পারেন, তবে এটা দিলে এর টেস্ট অনেক বেশি ভালো আসবে। আমি মজারেলা চিজটাকে এরকম স্লাইস করে কেটে দিয়েছি। চিজটা দেওয়ার পর আমি একটি পাইপিং ব্যাগে টমেটো সস নিয়ে ঠিক এইভাবে একটু ডিজাইন করে নেব। স্যান্ডউইচগুলোকে আমি একটি প্রিহিটেড ইলেকট্রিক ওভেনে 180 ডিগ্রি সেলসিয়াসে 10 মিনিটের জন্য বেক করে নিয়েছি। 10 মিনিট পর বের করে নিয়েছি আর উপরের কালারটা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। এখন একটি ছুরির সাহায্যে আমি এগুলোকে কেটে নিব।
আর স্যান্ডউইচগুলো কিন্তু দেখতেই অনেকটা ইয়াম্মি লাগছে। এই রেসিপিতে একবার হলো ট্রাই করে দেখবেন। বাসায় হঠাৎ মেহমান চলে আসলে বা বাচ্চাদের টিফিনে, বিকেলের নাস্তায় কিন্তু খুবই সহজে এটা বানানো যাবে। স্যান্ডউইচের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগে থাকলে প্লিজ একটা শেয়ার করে দেবেন। এমন সব মজার আর নতুন রেসিপি পেতে আমাদের পেজটা ফলো করে রাখতে পারেন। আজ এ পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।